ভোটার লিস্টে ডায়মন্ড হারবারে এটা গোটা রাজ্যেই আমরা ফেতিয়ে দেখছি ডায়মন্ড হারবারে অন্তত আঠারো বিশ হাজার বিজেপি কর্মীর নাম বাতিল করা হয়েছে আর বিশ হাজার বিজেপি ভোটারের নাম অন্যত্র শিফট করা হয়েছে উদাহরণ দিচ্ছি হলতা মন্ডলের সভাপতি তার আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে পোস্ট করেছি তার নাম এবং জেলা বিজেপির সহসভাপতি মধু কুমার তাদের নাম পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কিভাবে মমতা মেশিনারিকে কাজে লাগিয়ে আইটাকে ছেলেদের বসিয়ে কীভাবে বিজেপির মন্ডল সভাপতি এইরকম আঠারো থেকে বিশ হাজার বিজেপি ভোটারের নাম যারা কার্যকর্তা পোলিং এজেন্ট বসবেন বুধ করবেন তাদের নাম বাতিল করা হয়েছে বিজেপির জেলা সভাপতিকে নন ভোটার করে দেওয়া হয়েছে এর আগে এরা ভোট দিতে দেয়নি এখন তো ভোটাধিকার কাটছে এরপরে তো নাগরিকত্ব কেড়ে নিবে পশ্চিমবঙ্গে থাকাই মুশকিল হয়ে যাবে বিরোধী দলের লোকেদের এবং এক একজনকে আরো উদাহরণ দেখুন আরো বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে অসংখ্য মহেশতলায় তলায় করেছে সাতগেছিয়ায় করেছে ব্যাপকভাবে করেছে ইতিমধ্যে 18 20000 নাম নথিভুক্ত আপনারা করে নিয়েছেন আমরা এটা ছাড়বো না কি করবে ভাইপো মডেল কি করছো আপনি ইলেকশন কো ভোট দিতে দেবে না আপনার নাম আমি কেটে দিতে পারি মামার বাড়ি নাটক না কি হে দেখি মামার বাড়ি দেখি ভাইপো এমপি বলে ওখানে আবার অযুত ভোটে হারবেন বলে এত বারদক্য কথা শুধু خوش শব্দ আর বলে তারপরে উনি এসব করবেন মিলুন তো হবে না এসব জিনিস হবে না একজন সিপিএম কংগ্রেস ছিল করতেন সেটিং অপোজিশন ছিল বিজেপি সেটিং অপোজিশন ছাড়বো না ফল তার বিডিও কে বলে রাখলাম পরিষ্কার করে রাখুন ঘরের দরজা বিরোধী ধরনের নেতা দুজনকে নিয়ে আপনার কাছে যাচ্ছে যে কোনো কি করে করতে হয় আমি জানি ভাইপো কে ওখানে হারাবো ওখানে ভাইপো হারাব বিজেপি জিতবে এবং ভাইপো থার্ড